কত খ্রিস্টাব্দে ইমাম আবু হানিফা আলাইহি রাহমাহ জন্মগ্রহণ করেন? ক ছয়শো আটানব্বই, খ ছয়শো নিরানব্বই, গ সাতশো, ঘ সাতশো এক খ্রিস্টাব্দ।
Tholab-Ul-ilm ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন।
ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা দেয়া হোক। জি,
আপনার যে সঠিক উত্তরটি হবে সেখানে সঠিক সংখ্যাটির একাংশের সাথে আল্লাহর সিফাতি নামের হাদিসে উল্লেখিত সংখ্যার সাথে মিল আছে।
আমি বেছে নিচ্ছি খ, ছয়শত নিরানব্বই খ্রিস্টাব্দে।
ছয়শো নিরানব্বই। ফ্রিজ করে দেয়া হোক খ ছশো নিরানব্বই খ্রিস্টাব্দ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।